হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ আমাদের পাড়ার একটা মন্দির উদ্বোধন আছে, শিব মন্দির। তো আমি সেখানেই সাজুগুজু করে যাচ্ছি। তোমরা চলো গিয়ে দেখবে, চলো কি হচ্ছে না হচ্ছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো চলো। কোথায় যাচ্ছ প্রিয়জিত্র? ও প্রিয়জিত্র, কোথায় যাচ্ছ? এই আমরা এখন যাচ্ছি, দুটো ছোট্ট সোনা হাঁটতে হাঁটতে যাচ্ছে। এদিকে তাকা, এদিকে তাকা না, আরে ফোন ফোন। কি বাবা,
না না গাল না।
শিল্পা এদিকে দেখা, ফোনটার দিকে তাকা, দেখো ওদিকের আলোটা কেমন কাঁপছে, দেখ ফোনেতে, এমনি কিন্তু কাঁপছে না।
এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী গুরবে নমঃ। বিধায়িনী সৎস্বরূপা সিদ্ধিরূপা সিদ্ধিং দেহি নমস্তুতে। সচন্দন পুষ্পাঞ্জলি শান্তি দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে শান্তি দেব্যৈ সయుধাवै সবাহুনাवै সপরিবারাवै নমঃ। এতোদুপদিবৌ শান্তি দেব্যৈ সৌধাवै সবনাवै সপরিবারাवै নমঃ। সববরণ নৈবেদ্যম শান্তি দেব্যৈ সৌধাवै সবনাवै সপরিবারাवै নমঃ।
গন্তাই ধরো।
নির্ভবামি ওম অন্তরিক্ষায় ত্বাজিষ্টং নির্ভবামি ওম ব্রহ্মণে ত্বাজিষ্টং নির্ভবামি ওম পৃথিব্যৈ ত্বাজিষ্টং নির্ভবামি ওম মহারাজায় ত্বাজিষ্টং মারিষা মা বায়ন্তভ আতপ চালের ঘি মাখিয়ে চলো তুমি চলে এসো। স্বাহা।
ওম ইন্দ্রায় স্বাহা।
ওম
ওম অগ্নয়ে স্বাহা।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবে। টাটা করে দাও তো, টাটা করে দাও প্রিয় জিপু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।
টাটা। টাটা করে করে দে, টাটা করে দে। মুডি।
মুডি মানে তো সকলকে টাটা, বাই বাই।